আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন, এই জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে উত্তম জাযা দান করে। ইতিমধ্যেই আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। এখানে শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ আছেন। স্বাভাবিকভাবে শহীদ পরিবারের সদস্যদের অন্তরের যে ব্যথা, অন্তরের যে আর্তনাদ এবং আত্মচিৎকার, যেটির জবাব দুনিয়ার ভাষায় আমাদের পক্ষে দেয়া অসম্ভব। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সবরে জামিল দান করেন এই সমস্ত পরিবারের সদস্যদের। আজকে একদিকে শহীদ পরিবারের সদস্যরা তাদের আপনজন হারিয়ে নিঃস্ব হয়েছেন, যা হয়তো এই দুনিয়া আর কোনোদিন ফিরে পাবেন না। কিন্তু অন্যদিকে আমাদের শহীদ পরিবারের সন্তানরা বাংলাদেশে ১৬ বছরে অবৈধভাবে জেঁকে বসা নিপীড়ক, সন্ত্রাসী, ফ্যাসিস্ট, জুলুম, অপশক্তি শেখ হাসিনা রিজিমকে, এই চক্রকে বিদায় দেওয়ার জন্য তারা জীবন দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানে পরিণত হয়েছে। শহীদ পরিবারের সন্তানরা জাতির শ্রেষ্ঠ সন্তান। আমরা রাষ্ট্রের কাছে দাবি জানিয়েছি, যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদেরকে রাষ্ট্রে বীর সন্তান হিসাবে, তারা স্বাধীনতা যোদ্ধা হিসাবে তাদেরকে রাষ্ট্রীয় উপাধি দিতে হবে। আমরা রাষ্ট্রের কাছে দাবি জানিয়েছিলাম তাদের অভিভাবকত্বের দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে। আমরা বলেছিলাম একটা নিরপেক্ষভাবে শহীদ, নিহত এবং আহতদের, ক্ষতিগ্রস্তদের তালিকা করতে হবে। আমরা বিস্মিত, এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার শহীদ এবং আহতদের তালিকা নিশ্চিত করে তাদের অভিভাবকত্বের যে দায়িত্ব রাষ্ট্রের, সেই দায়িত্বটা এখন পর্যন্ত নিতে পারেননি। তারা ১০০ কোটি টাকার একটা বাজেট করেছেন, যেখানে একটা পদ্মা সেতুতে হাজার হাজার লক্ষ কোটি ডলার যেখানে চুরি করা হয়েছে, যেখানে মেট্রো রেলের নামে হাজার হাজার কোটি টাকা, কোটি ডলার চুরি করা হয়েছে, যেখানে বাংলাদেশের অর্থ লুটপাট করে বিদেশে বেগমপাড়া গড়ে তোলা হয়েছে, বিদেশ থেকে এই টাকাগুলো নিয়ে এসে এখানে হাজার হাজার কোটি টাকার একটা ফান্ড গঠন করা উচিত এবং সেই ফান্ড দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার অগ্রসৈনিক হিসাবে যারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, এই সমস্ত পরিবারগুলোকে ইস্টাবলিশ করার জন্য, তাদের কর্মসংস্থানের জন্য, তাদের প্রয়োজন পূরণের জন্য ব্যয় করতে হবে। আমরা অবিলম্বে তা কার্যকর করার জন্য দাবি জানাচ্ছি। হাজার হাজার কোটি, লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, পাচারকৃত টাকা আনা হোক এবং অগ্রাধিকারের ভিত্তিতে শহীদ পরিবারের জন্য তা কাজে লাগানো হোক। আজকে বলতেই হয়, প্রতিদিনই আমরা 5ই আগস্টের বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের মৃত্যুর খবর শুনছি। সরকার নতুন বিপর্যস্ত বাংলাদেশ, আসলে তারা কোন দিক করবেন সেটি গুছিয়ে করাটাও তাদের জন্য অনেক কঠিন, এটা আমরা বুঝি। তবে অগ্রাধিকারের ভিত্তিতে কি এটি উচিত ছিল না যে যারা সংকটাপন্ন, যাদের দেশের ট্রিটমেন্ট যথেষ্ট নয়, তাদেরকে সরকারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করাটা কি এ পর্যন্ত সরকারের দায়িত্ব ছিল না? কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেদিকেও নজর দিতে পারেন নাই। আমি অনুরোধ করব, যাদের রক্তের বিনিময়ে আজকে নতুন বাংলাদেশ, যাদের রক্তের বিনিময়ে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারে অন্তর্ভুক্ত হয়ে একটি নতুন বাংলাদেশের গোড়াপত্তন হয়েছে, তাদের প্রথম কাজই হচ্ছে শহীদ এবং নিহতদের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, আহতদের সুচিকিৎসার জন্য পদক্ষেপ গ্রহণ করা। অবিলম্বে উচ্চতর ডিগ্রির উচ্চতর চিকিৎসার জন্য যারা সংকটাপন্ন, বেশি আহত, যারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন, তাদেরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের যে মর্যাদা দিয়েছেন, যারা আল্লাহর পথে নিহত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে মৃত বলো না, তারা হচ্ছে জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করা হয়।
তাহলে আপনার গর্বিত সন্তান, আপনার ভাই, আপনার হাজব্যান্ড যিনি জীবন দিয়েছেন, তিনি কতটা গুরুত্বপূর্ণ যে তার জীবন চলে গিয়েছে, কিন্তু আল্লাহ তাদেরকে মৃত বলতে না করেছেন। তারা শহীদ, তারা আল্লাহর পথে জীবন দিয়েছে, তারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন দিয়েছে, বৈষম্য মুক্ত বাংলাদেশে পরিণত করার জন্য তারা জীবন দিয়েছে। সুতরাং তাদের এই জীবন দান হচ্ছে আল্লাহর পথে জীবন দান। সুতরাং আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। শহীদের একজন গর্বিত সন্তান হিসাবে, শহীদের মা হিসাবে, বাবা হিসাবে, ওয়াইফ হিসাবে আজকে আপনাদের ইসলামের দৃষ্টিভঙ্গিটিকে সামনে রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন শহীদ তার রক্ত মাটিতে স্পর্শ করার সাথে সাথে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। অন্যত্র বলা হয়েছে, রক্ত মাটিতে স্পর্শ করার সাথে সাথে তাকে জান্নাত দেখানো হয়। শুধু তাই নয়, একজন শহীদ যেভাবেই নিহত হোক, যেভাবেই নির্মমভাবে তাকে হত্যা করা হোক না কেন, শহীদ হওয়ার সময়ে তার কষ্ট কতটুকু হয় বলা হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা পিঁপড়া কামড়ালে যতটুকু কষ্ট অনুভব হয়, একজন শহীদ তিনি ততটুকু কষ্ট অনুভব করেন। একজন শহীদ জান্নাতে যেতে পারবে না এমন 70 জন পরিবারের সদস্যকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শহীদ পরিবারের সদস্যদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বক্তব্যগুলোকে ধারণ করে ধৈর্যের সাথে পরবর্তী জীবন পরিচালনা করার জন্য তৌফিক দান করেন, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা করছি। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ এখনো চক্রান্ত এবং ষড়যন্ত্র মুক্ত নয়। আমরা 5ই আগস্ট একটা ঐতিহাসিক গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে একটি নতুন বাংলাদেশের জন্য। আমাদেরকে সদা জাগ্রত থাকতে হবে। এই অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য পাল্টা কোনো ষড়যন্ত্রকে আমরা সফল হতে দেব না, দেব না এবং দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আবারও সামনে পূজা আসছে এবং সেই পূজাকে কেন্দ্র করে একটা সুবিধাবাদী গোষ্ঠী নতুন করে ছক আঁকছেন। এদেশের জামাত শিবিরের নেতাকর্মী সহ সাধারণ ছাত্র জনতাকে নিয়ে পূজার আগে থেকেই শেষ দিন পর্যন্ত প্রত্যেকটি পূজা মণ্ডপ এবং ভিন্ন ধর্মাবলম্বীদের বিভিন্ন অবস্থানগুলোকে পাহারা দেওয়ার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে, যাতে করে কোনো সুবিধাবাদী গোষ্ঠী, কোনো চক্রান্তকারী গোষ্ঠী নতুন করে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের সুযোগ না পায়। কেউ যদি এ প্রচেষ্টা চালায়, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমির জামাত বলেছেন, লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং অন্যের অধিকার দখল, পাল্টা দখলের রাজনীতিতে জামাত ইসলামী বিশ্বাস করে না। সুতরাং পরিচয় যাই হোক না কেন, ৫ই অগাস্টের অর্জনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কেউ যদি নতুন করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই, ভাঙচুর, লুটতরাজ করেন, দখলবাজি করেন, এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে তা প্রতিরোধ করতে হবে আমাদের। প্রিয় ভাইয়ের আমার, ছাত্র রাজনীতি বন্ধের আমরা নতুন অশনি সংকেত শুনছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ছাত্র রাজনীতি বন্ধ নয়, ছাত্র রাজনীতিকে লেজুর বৃত্তি মুক্ত করা দরকার। ছাত্র রাজনীতিকে সংস্কার করে দেশের জন্য, ছাত্রদের জন্য, ছাত্রদের কল্যাণে দেশ এবং জাতিসত্তার বিকাশে একটি গ্রহণযোগ্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হিসাবে রাজনৈতিক তারা ছাত্র রাজনীতি করবেন। সন্ত্রাসমুক্ত ছাত্র রাজনীতি, গঠনমূলক ছাত্র রাজনীতি, যারা ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবেন, তারা দেশ এবং জাতির আগামী দিনের নেতৃত্ব হিসাবে নিজেকে তারা গড়ে তুলবেন। ছাত্র রাজনীতি হচ্ছে জাতীয় রাজনীতির প্রশিক্ষণাগার। সেখানে ছাত্র নেতৃত্বের মাধ্যমে তারা নিজেকে তৈরি করে জাতীয় নেতৃত্ব হিসাবে গড়ে তুলবেন, এটাই জাতির প্রত্যাশা। সুতরাং ছাত্র রাজনীতির এই অশনি সংকেত এখানেই বন্ধ হয়ে যাওয়া উচিত। ছাত্র রাজনীতি বন্ধ নয়, ছাত্র রাজনীতিকে সংস্কার করে প্রকৃত অর্থে ছাত্রদের কল্যাণে, দেশের কল্যাণে ছাত্র রাজনীতিকে ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণ করতে হবে।
আমরা সব সময় বলে আসছি যে আমরা মব জাস্টিস, তার মানে হচ্ছে বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ডকে আমরা প্রশ্রয় দিই না, আমরা অনুমোদন দিই না, আমরা এটাকে অন্যায় মনে করি, আমরা এটাকে ফ্যাসিবাদের দোসরের একটি অনিবার্য অংশ মনে করি। সুতরাং যারা সুকৌশলে 5ই আগস্টের অর্জনকে প্রশ্নবিদ্ধ করার জন্য যারা মব জাস্টিস করছেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পরিচালনা করছেন, এখনই তাদের শিকড় তুলে এনে তাদেরকে মূলোৎপাটন করতে হবে। সেই সুযোগ কাউকে দেয়া যাবে না। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত, মানুষের অধিকার মানুষের কাছে পৌঁছে যাবে এই ধরনের বসবাসযোগ্য একটি বাংলাদেশ গড়ে তুলতে চায় এবং সেই জন্য জামায়াত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, আসুন এই নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হয়, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়তে হয়, বৈষম্যমুক্ত বাংলাদেশ যদি গড়তে হয়, তাহলে প্রয়োজন হচ্ছে দুর্নীতিমুক্ত নেতৃত্ব, প্রয়োজন হচ্ছে বৈষম্যমুক্ত নেতৃত্ব, সন্ত্রাসমুক্ত নেতৃত্ব। একমাত্র দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত গ্রহণযোগ্য নেতৃত্ব তৈরি করতে পারে ইসলাম, এবং একমাত্র ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ধরনের সৎ, যোগ্য, দেশপ্রেমে উজ্জীবিত, ত্যাগী, মানুষের কল্যাণে নিবেদিত একদল নেতৃত্ব তৈরির প্রচেষ্টা তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই করে যাচ্ছে। সুতরাং জামাতের বিরুদ্ধে কোনো অপপ্রচারে বিভ্রান্তি নয়। আসুন আমরা জনগণের কাছে ইসলামের আদর্শিক সৌন্দর্য নিয়ে উপস্থিত হই, জামাত ইসলামীকে আমরা উপস্থাপন করি। জামাত ইসলামীর ব্যাপারে কোনো বক্তব্য থাকলে তার সুন্দর করে আমরা জবাব দিই এবং জামাত ইসলামীকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী, ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা নিরন্তর প্রচেষ্টা চালাই, তাহলেই শহীদদের স্বপ্ন বাস্তবায়িত হবে। সে আহ্বান জানিয়ে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহ।
হুকুমাত গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। বইবে দক্ষিণা নিয়ে ফাগুনের রেশ জামাত।